ডুয়ার্সের গ্রামীণ নারীদের স্বনির্ভরতার পথে প্রতিমা রায়ের উদ্যোগ, পাচার রোধে নতুন আশা। ডুয়ার্সের ক্রান্তি অঞ্চলের গ্রামগুলোতে বসবাসকারী অনেক মানুষ আর্থিকভাবে অনগ্রসর। এই অঞ্চলের গ্রামীণ মেয়েরা প্রায় অর্থের অভাবে নানা সমস্যার সম্মুখীন হয়। এই দুর্বলতার সুযোগ নিয়ে কিছু অসাধু চক্র তাদের চাকরি বা অর্থের প্রলোভন দেখিয়ে পাচারও করে দেয়। এই গুরুতর সমস্যার সমাধানে এগিয়ে এসেছেন প্রতিমা রায়, যিনি পদ্মশ্রী বিজয়ী করিমুল হকের সহযোগিতায় গ্রামের মেয়েদের হাতের কাজ শিখিয়ে স্বনির্ভর করে তুলছেন। তার এই উদ্যোগ কেবল নারীদের অর্থনৈতিকভাবে শক্তিশালী করছে না, বরং নারী পাচারের মতো সামাজিক অপরাধ রোধেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। প্রতিমা রায় তার স্বনির্ভরতার সেলাই কেন্দ্রে গ্রামীণ মেয়েদের উলের তৈরি বিভিন্ন পণ্য, যেমন ব্যাগ, পার্স, ফ্রক, শিশুদের জন্য সোয়েটার এবং মোজা তৈরির কৌশল শেখাচ্ছেন। এই প্রশিক্ষণের মাধ্যমে মেয়েরা নিজেদের দক্ষতা বৃদ্ধি করে নিজ পায়ে দাঁড়ানোর সুযোগ পাচ্ছেন। প্রতিমা জানিয়েছেন, বর্তমানে তার কেন্দ্রে প্রায় 40 জন গ্রামীণ মেয়ে এই কাজ শিখে স্বনির্ভর হয়ে উঠেছেন। তিনি বলেন, এই উদ্যোগের মাধ্যমে আমরা কেবল তাদের অর্থনৈতিকভাবে স্বাধীন করছি না, বরং নারী পাচারের মতো অপরাধের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলছি। গত বিশ্বকর্মা পুজোর সময় শিলিগুড়িতে আয়োজিত একটি অনুষ্ঠানে প্রতিমা রায় এই উদ্যোগের বিস্তারিত তথ্য তুলে ধরেন। তিনি Khabarer Ghantar কাছে জানান, পদ্মশ্রী করিমুল হকের সহযোগিতা এবং প্রেরণা ছাড়া এই উদ্যোগ এত দূর এগোতে পারত না। তার এই প্রচেষ্টা স্থানীয় সমাজে এক নতুন আলোর সঞ্চার করছে, যা গ্রামীণ নারীদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনছে। প্রতিমা রায়ের এই কাজ শুধু অর্থনৈতিক স্বনির্ভরতার গল্প নয়, বরং সামাজিক ন্যায় বিচার, নারীর ক্ষমতায়নের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার এই উদ্যোগ ডুয়ার্সের গ্রামীণ মেয়েদের জন্য নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে এবং নারী পাচারের মতো অপরাধের বিরুদ্ধে একটি শক্তিশালী অস্ত্র হিসেবেও কাজ করছে।
আমার যে গুরুদেব আছে পদ্মশ্রী করিমুল হক, মানব সেবা সদনে, ওখানে আমি সেলাই কাজ শেখাই। ব্যাগ, বাচ্চাদের সোয়েটার, মোজা হতে ব্যাগ, চাদর, যাবতীয় জিনিস যত হাতের কাজ আছে সবগুলোই শেখাই। এবং আমার এখানে 40টা মেয়ে কাজ করে এবং 40 জনের স্বনির্ভর হয়েছে। গ্রামে যাতে স্বনির্ভর হয় এই জন্যে, যাতে আমাদের বাড়ি বাগান এরিয়া, যাতে মেয়েগুলো যাতে বাইরে গিয়ে পাচার না হয়, এই জন্যে আমি গ্রামে এই প্রশিক্ষণটা দিচ্ছি, আমি এবং আমার গুরুদেব। হ্যাঁ, ওরা আমার এখানে 2-3 মাস আগের থেকে রেডি করছে ব্যাগ। আমি সব কাঁচামাল দিই ওদেরকে, আবার ব্যাগ হিসাবে ওদেরকে হাজিরা দিই। এক একটা মহিলা পূজাতে কেউ 3000, কেউ 2500, কেউ 2000, যে যেরকম ব্যাগ রেডি করছে সে সেরকম পয়সা আমি এখন দিচ্ছি। ব্যাগ, সোয়েটার, চাদর, ঝাড়বাতি, আয়না, মানে ঘর সাজানো যত কাজ আছে সবগুলোই আমি করি, নিজের হাতে করি। এবং বাচ্চাদের ফ্রক বিশেষ করে বানাই, লং সোয়েটার বানাই।